মাদ্রিদে হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন ইন স্পেনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী জিয়াউল হক জুমন জানান, সোমবার রাজধানী মাদ্রিদের একটি রেস্তোরাঁয় এই ইফতার মাহফিল আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের নবনির্বাচিত সভাপতি আলী হোসেন চৌধুরী এবং সঞ্চালনা করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক রুবেল রানা। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি আব্দুল মুজাক্কির। শুরুতে নবগঠিত ৬ সদস্য বিশিষ্ট আংশিক কমিটির নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে হবিগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশন ইন স্পেনের শীর্ষ নেতৃবৃন্দ এবং সিলেট বিভাগের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও আঞ্চলিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।